আপনি কি এরকম এরকম আপনার ভিডিওর জন্য সুন্দর সুন্দর থাম্বনেল বানাতে চান? তাহলে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। এখানে সার্চ করব পিক্সেল ল্যাব। আপনি ইনস্টল করে নিন, আমার ইনস্টল করা আছে। ওপেন করুন। কয়েকটি অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপস এর টেমপ্লেট প্রথমে এরকম আসবে। আপনি নিউ টেক্সটে ক্লিক করুন, ডিলিট অপশনে ক্লিক করুন, ওকে ক্লিক করুন, তারপর থ্রি ডটে ক্লিক করুন, ইমেজ সার্চ ক্লিক করুন, কাস্টম ক্লিক করুন, youtube thumbnail ব্যানার ক্লিক করুন, ওকে ক্লিক করুন। আপনার সামনে এরকম একটা টেমপ্লেট চলে আসবে। এখানে ক্লিক করুন, ইমেজ ক্লিক করুন, আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড ইমেজ বেছে নিন। আমি এটা নিয়ে নিলাম। উপরে প্লাস আইকনে ক্লিক করুন, ফ্রম গ্যালারিতে ক্লিক করুন, আপনার পছন্দের ইমেজ বসিয়ে দিন। তার আগে বন্ধুরা, আপনার ইমেজটিকে ব্যাকগ্রাউন্ড ইরেজার দিয়ে ইমেজটি পিএনজি বানিয়ে নিন। ইমেজ পিএনজি কিভাবে বানাই এই বিষয়ে আপনাদের কমেন্ট পেলে আরেকটি ভিডিও নিয়ে আসব। ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করে এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সার্চ করে দেখে নিন। এবার চলুন আমাদের থাম্বনেল বানাই। আপনার ইমেজটি সঠিক জায়গায় বসিয়ে দিবেন। এবার নিচে স্ক্রল করে খুঁজে নিন স্টপ, এটা অন করে দিন। বন্ধুরা দেখুন, এই বাটনটি অন করার ফলে ইমেজের আউটসাইডে একটি সাদা লেয়ার তৈরি হয়ে গেছে, দেখতে চমৎকার লাগে। রাইট বাটনে ক্লিক করে দিন, কলমে ক্লিক করে টেক্সট লিখুন। এবার লেখাটি জায়গা মতো বসিয়ে দিন। নিচে স্ক্রল করে কালারে ক্লিক করুন। আপনার মন মতো কালার বসিয়ে নিন। আরো ইমেজ নিতে চাইলে উপরে প্লাস ক্লিক করে গ্যালারি থেকে ইমেজ নিয়ে নিন। থাম্বনেল বানানো শেষ হলে উপরে স্টোরেজ আইকনে ক্লিক করে সেভ এজ ইমেজ ক্লিক করুন, কাস্টম ক্লিক করুন, আলট্রা ক্লিক করুন, সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। এবার গ্যালারিতে গিয়ে দেখুন আপনার থাম্বনেল রেডি। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।